বাংলাদেশে অস্ত্র বিক্রি করতে চায় তুরস্ক, সামরিক সহযোগিতা বাড়াতে চায়। এ বিষয়ে প্রাথমিক ধারণাও দিয়েছে দেশটি। কথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সকালে তুরস্কের সফররত বাণিজ্য মন্ত্রীর সাথে তিনি বৈঠক করেন। জানান, আলাদা অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগে আগ্রহ আছে তুর্কি ব্যবসায়ীদের।
সামরিক শিল্পের বাজারে দাপট বাড়ছে তুরস্কের। গেল বছরের তুলনায় দেশটির প্রতিরক্ষা ও অ্যারোস্পেস কোম্পানির রপ্তানি বেড়েছে ২২ ভাগ। মুদ্রার হিসাবে যে পরিমাণ প্রায় $৩ বিলিয়ন। স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক ও যুদ্ধজাহাজের বাজারে তুরস্কের চাহিদা সবচেয়ে বেশি। এসব নিরাপত্তা সরঞ্জাম যাচ্ছে বিশ্বের ১৮৫টি দেশে।
The trade and businesses, and he is also
আগে থেকেই তুর্কি সমরাস্ত্রের ক্রেতা বাংলাদেশ। বৃহস্পতিবার নতুন অস্ত্র বিক্রির প্রস্তাব এলো আঙ্কারার পক্ষ থেকে। সচিবালয়ে সফররত তুরস্কের বাণিজ্যমন্ত্রী ওমর বোলাটের সাথে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের বৈঠকে উঠে আসে এই প্রসঙ্গ। ব্রিফিংয়ে উপদেষ্টা জানান, দুই দেশের সামরিক সহযোগিতার ক্ষেত্রে বাণিজ্যিক দিক আরও খতিয়ে দেখা হবে।
ওনারা জানিয়েছেন যে ওনাদের সামরিক রপ্তানি প্রায় $8 বিলিয়ন কাছাকাছি এবং তারা উপযুক্ত এবং খুব জুতসই সামরিক প্রযুক্তিতে তারা বিনিয়োগ করছে এবং তাদের এই বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। আমাদের এটা এই কোঅপারেশনের ব্যাপারে আমরাও আগ্রহী।
On the side of FBCCI, the
পরে দুপুরে তারা যোগ দেন এফবিসিসিআই আয়োজিত গোলটেবিল বৈঠকে। যৌথ কিংবা আলাদাভাবে কোন খাতে কি পরিমাণ বিনিয়োগ করা যায় তা নিয়ে খোলামেলা আলোচনা করেন দুই দেশের ব্যবসায়ীরা। মোটা দাগে আগ্রহ আসে নবায়নযোগ্য জ্বালানি, মেশিনারিজ, অবকাঠামো ও জ্বালানি খাত নিয়ে। তুরস্কের বাণিজ্যমন্ত্রী বলেন, বাংলাদেশের সাথে বাণিজ্যের পরিমাণ দ্বিগুণ করতে আগ্রহী তিনি।
Our bilateral trade volume was hovering around $1 billion annually.
Bangladesh ও তুরস্ক একসাথে প্রায় $1.5 বিলিয়ন বাণিজ্য করছে। আমরা এটিকে দ্বিগুণ করতে চাই। এখানকার বাজার যেমন সম্ভাবনাময়, তেমনি বাংলাদেশকে কাজে লাগিয়ে আঞ্চলিক বাণিজ্য বৃদ্ধিরও সুযোগ আছে।
In the year 2024, our bilateral trade
সহযোগিতা বাড়তে পারে অস্ত্র ও সামরিক খাতে।
has reached to about $1.3 billion.
চলতি বছরই বৈঠকে বসবে বাংলাদেশ ও তুরস্কের joint economic commission.
I mean, bear in mind all the opportunities that
Touhid Hossain, Jamuna news, Dhaka.
As well as the Honorable Minister.